আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সুপ্রিয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ঈদের আনন্দ ভালো করে উপভোগ করছো। তো আজকে তোমাদের সাথে কিছু প্রয়োজনীয় দিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। এই দিক নির্দেশনাগুলো তোমাকে অবশ্যই অবশ্যই শুনতে হবে। একজন এসএসসি পরীক্ষার্থী হিসেবে যেগুলো তোমাকে করতেই হবে, যেই দিক নির্দেশনাগুলো তোমাকে পালন করতে হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি সেগুলো শুনলে ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে এবং পরীক্ষাতে একটা কনফিডেন্স পাবে। তো আমি কিছু পয়েন্ট আকারে এগুলো বিশ্লেষণ করবো, শিক্ষার্থীরা একটু দেখো। প্রথমে যে কথাটা আমি বলবো যে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ। তো ইতিমধ্যে কিন্তু তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলছো, যতটুকু পারছো, যতটুকু সম্ভব হয়েছে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়েছো। অনেকে বারবার বেশি বেশি করে রিভাইজ দিচ্ছ বা অনেকে একটু কম দিচ্ছ, ঠিক আছে। আরেকটা কথা তোমাদেরকে বলি, যেই সাবজেক্টটা তোমার কাছে এখন কঠিন মনে হচ্ছে, যে অধ্যায়গুলো তোমার কাছে অনেক বেশি কঠিন মনে হচ্ছে, সেগুলো এখন পড়ার দরকার নাই, পড়ে তোমার মাথা নষ্ট করার দরকার নাই, সেগুলো স্কিপ করবা, সেগুলো বাদ দিবা। নতুন করে কিছু পড়ার প্রয়োজন নাই। পুরাতন যেগুলো পড়ছো সেগুলোকে বারবার রিভাইজ দিবা, বারবার করে পড়বে, আশা করি ভালো হবে। এইভাবে তুমি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে। এরপরে সুস্থ থাকা, তোমাকে সবসময় যেটা মাথায় রাখতে হবে, একজন পরীক্ষার্থী হিসাবে সুস্থ থাকা তোমার জন্য সবচেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ অসুস্থ শরীর নিয়ে পরীক্ষা কখনো ভালো হয় না। এই জন্য তোমাকে যেটা করতে হবে, সবসময় নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। হ্যাঁ, টেনশন তো হবেই, এই সময় একটু সবারই টেনশন হয়। পরীক্ষার্থী হিসাবে আমরা যখন ছিলাম আমাদেরও টেনশন হয়েছে, তোমাদেরও হবে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই। অনেকের বুক তোমার ধরপড় করে, তারপরে অনেকের মাথা ব্যথা করে, বমি বমি ভাব হয়। হ্যাঁ, পরীক্ষার টেনশনে বমি বমি ভাব হওয়াটা স্বাভাবিক। তো এই জন্য তোমাকে ট্রিটমেন্ট নিতে হবে এবং সুস্থ থাকতে হবে। প্রয়োজনীয় সুষম খাবার গ্রহণ করতে হবে, অর্থাৎ খাবার খেতে হবে ঠিকঠাক মতো। হ্যাঁ, আর যখন দেখবা সবচেয়ে বেশি খারাপ লাগে তখন একটু রেস্ট নিতে চেষ্টা করবা, তাহলে দেখবা একটু তোমার কাছে ভালো লাগবে। তো সুস্থ সবচেয়ে বড় নিয়ামত, পরীক্ষার্থীদের জন্য সুস্থ থাকতেই হবে। ওকে, এরপরে পরীক্ষার আগের রাতের প্রস্তুতি। আমি খুব সংক্ষেপে পয়েন্টগুলো তোমাদের জন্য তুলে ধরতেছি, আমি এত বিস্তারিতভাবে যাচ্ছি না। পরীক্ষার আগের রাতে তোমার করণীয় কি সেটা একটু আমি দেখাচ্ছি, একটু দেখো। পরীক্ষার আগের রাতে তুমি কি করবা? পরীক্ষার আগের রাতে চেষ্টা করবা রাত 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়ার। কারণ তুমি যদি 10টার পরে ঘুমাও এবং বেশি রাত জাগো, তাহলে এটা পরের দিনে পরীক্ষাতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এই ক্ষেত্রে তোমার চোখে একটা ঘুম ঘুম অবস্থা থাকতে পারে এবং সেটা পরের পরীক্ষাতে এটা এফেক্ট করতে পারে এবং সেক্ষেত্রে তোমার পরীক্ষা ভালো নাও হতে পারে। এই জন্য তুমি চেষ্টা করবে পরীক্ষার আগের দিন রাতে 10টার মধ্যে ঘুমিয়ে যাওয়া। কেউ যদি বলো না স্যার আমাদের অভিজ্ঞতা আছে, তাহলে সে 11টা পর্যন্ত রাত জাগতে পারে। আমি সাজেস্ট করবো যে রাত 10টার মধ্যে তুমি ঘুমিয়ে পড়ে যাবে এবং তোমার মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে। এরপরে সকালবেলা পরীক্ষার দিনের সকালের প্রস্তুতি। পরীক্ষার দিন সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠবে, উঠে নামাজ পড়বে, যার যার যে ধর্মের আছে প্রার্থনা করবে। এরপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তুমি চিন্তা ভাবনা করবে যেই যে টপিকগুলো তোমার গত রাতে পড়া হয়েছে বা এতদিন পড়া হয়েছে বা গত 2 বছর ধরে পড়া হয়েছে, সেই টপিকগুলোকে আবার একটু না কোথাও যদি চোখ বোলানো লাগে, একটু যদি চোখ বুলিয়ে নেওয়া যায় ভালো হয়, তুমি ঠিক সেইভাবে তোমার সেই বিষয়গুলোর প্রতি চোখ বুলিয়ে নিবে। তবে মাথায় রাখবে কোনো অবস্থায় উত্তেজিত হওয়া যাবে না। তার আগে আরও কিছু বিষয় তোমাদেরকে জানতে হবে। তোমরা আশা করি ইতিমধ্যে প্রবেশপত্র পেয়ে গেছো। প্রবেশপত্র, পেন্সিল বা জ্যামিতি বক্স, কলম, হ্যাঁ, যেগুলো কালার কলম, যেগুলো তোমার পরীক্ষার প্রয়োজন, স্কেল, হ্যাঁ, তারপরে তোমার যেই এগুলো রাখার জন্য যে ইয়েটা, তো এগুলো তুমি পরীক্ষার আগের রাতের আগের দিন চেষ্টা করবা একদিন দুই একদিন আগে এগুলো গোছগাছ করে রাখার ব্যাপারে। তো এগুলো রেখে সুন্দর মতো রাখবা। অ্যাডমিট কার্ডকে যখন অ্যাডমিট প্রবেশপত্র পেয়ে যাবে তখন চেষ্টা করবে এগুলোকে ফটোকপি করে নেওয়ার। হ্যাঁ, এক কপি ফটোকপিটাই তুমি বাসায় রেখে দিবে আর অরিজিনাল যেটা সেটা কেন্দ্রে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো অবশ্যই সেটাকে ফটোকপি করে রাখবে। আচ্ছা, এগুলো গোছগাছ করে রাখবে। পরের দিন সকালবেলা চেষ্টা করবে সেগুলোকে আবার ঠিকঠাক আছে কি না, হ্যাঁ, ঠিকঠাক যদি না থাকে বা কলম বা কোনো কিছু যদি এলোমেলো থাকে সেগুলো গোছগাছ করে তোমাকে রাখতে হবে। তো পরের দিনের পরীক্ষার দিনের সকালে আরও কিছু কথা তোমাকে আমি বলি। তোমার যেখানে কেন্দ্র হবে, তুমি তো যদি দেখো যে আগের দিন যদি সম্ভব হয় তাহলে কেন্দ্রটা গিয়ে দেখে আসবা। এটা দেখে আসলে খুব ভালো হলো কি, মানে কেন্দ্রের দূরত্ব সম্পর্কে তোমার একটা ধারণা হলো এবং সেই কেন্দ্রে গিয়ে তুমি কেন্দ্রের পরিস্থিতি বুঝতে পারবে, তোমার সিট কোথায় পড়ছে, কত নম্বর কক্ষে পড়ছে, এই সংক্রান্ত একটু ধারণা পাবে। এতে করে তোমার কনফিডেন্স লেভেলটা আরেকটু বেড়ে যাবে, ঠিক আছে শিক্ষার্থীরা? ওকে, এবার পরীক্ষার দিনের সকালে তোমাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে হবে। অনেকের একটু বমি বমি ভাব হয়, একটু পরীক্ষার টেনশন হয়, এটা স্বাভাবিক। আর সম্মানিত অভিভাবকদেরকে আমি বলবো অবশ্যই আপনার বাচ্চাকে আপনি প্রয়োজনীয়, যেহেতু এখন গরমকাল, তো প্রয়োজনীয় একটু গরমের পোশাক যেগুলো ওর আরামদায়ক লাগবে এরকম পোশাক ওকে পরতে দিবেন, ঠিক আছে? আর সুষম খাবারের কোনো বিকল্প নাই, পুষ্টিকর খাবার যেগুলো মেধা বিকাশে সহায়ক হয় সেসব খাবার আপনার বাচ্চাকে আপনি খেতে দিবেন। ওকে, এক্ষেত্রে দুধ, ডিম এগুলো খেলে অনেক ভালো হয়, ফলমূল খেলে ভালো হয়। এগুলো খাওয়ার পরে সকালবেলা এবার আস্তে আস্তে সে গোসল করে রেডি হবে, কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এর আগে অভিভাবকরা আপনারা একটু চিন্তা করবেন কি, যেগুলো এরা গত রাতে গোছগাছ করে রেখেছে অ্যাডমিট কার্ড, আপনি যদি সম্ভব হয় অভিভাবকরা সাথে যাবেন প্রথম দিন, গেলে এদের একটু আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার বাচ্চাটা সুন্দর মতো সঠিকভাবে সে কেন্দ্রে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আপনি যদি থাকেন তাহলে সে আরেকটু বেশি কনফিডেন্সের সাথে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর প্রথম দিন প্রয়োজন 1 ঘন্টা আগেই কেন্দ্রে চলে যাওয়াটাই উচিত আমি মনে করি। যদি প্রথম দিন কোনো কারণে একটু দেরি হয় তাহলে এটার প্রভাবটা কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে পড়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি পরামর্শ দিব প্রথম দিন আপনারা 1 ঘন্টা আগেই আপনার বাচ্চাদেরকে নিয়ে কেন্দ্রে চলে যাবেন। কেন্দ্রে চলে যাওয়ার পরে সেখানে অনেক কাজ আছে, আপনি দেখবেন যে সিট প্ল্যানটা কীভাবে করছে, কোন হলে তার সিট, তাকে ঠিকমতো সিট সে বুঝে পাইছে কিনা, খুঁজে পাইছে কিনা, এগুলো অবশ্যই একটা ব্যাপার স্যাপার থাকে। ওকে, তাহলে পরের দিন সকালবেলা সে চলে যাবে, সে যেটাই করে যাক সুন্দর মতো সঠিক টাইমে 1 ঘন্টা আগে সে কেন্দ্রে চলে যাবে। আচ্ছা, তো এবার সে কেন্দ্রে যাওয়ার পরে পরীক্ষার হলে সে প্রবেশ করবে। পরীক্ষার হলে সে প্রবেশ করার আগে সে তার সিটগুলো খুঁজে খুঁজে দেখবে, তার সিট কোথায় পড়ছে, সেখানে গিয়ে বসবে। বসার পরে অর্থাৎ 10টায় পরীক্ষা, আপনারা জানেন 10টায় পরীক্ষা। তো এই 10টায় যখন পরীক্ষা হবে 9টা 45-এ, হ্যাঁ, ওএমআর দিবে, অর্থাৎ ওএমআর শিট দিবে। হল পর্যবেক্ষক যারা গার্ড দিবে তারা ওএমআর শিট দিলে সেখানে কিন্তু দুইটা ওএমআর দিবে, একটা হচ্ছে এমসিকিউর জন্য দিবে এবং আরেকটা হচ্ছে তার খাতা সহ একটা ওএমআর দিবে। তো সে কি করবে, আগে সে এমসিকিউটা ফিল আপ করবে। তো ওএমআর পূরণ করার নিয়ম নিয়ে কিন্তু আমি একটা লাইভ দিয়েছিলাম, আশা করি সেটা দেখে নিয়েছো। তো ওএমআর যখন পূরণ করবে অবশ্যই ঠান্ডা মাথায়, এই ক্ষেত্রে তুমি, হ্যাঁ আমি জানি তোমার এখনও বুক ধরফর ধরফর করে, এখনও খুব টেনশন, তোমাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি এখানে পরীক্ষা দিতে আসছো, এটা তোমার সারা জীবন কাজে লাগবে, হ্যাঁ, এটা তোমার ভবিষ্যৎটাকে পরিবর্তন করে দিবে। তো ওইভাবে চিন্তা করবে, হ্যাঁ, মানে এত টেনশন করবা না। আরেকটা কথা, নিজেকে তুমি ম্যাজিস্ট্রেট হিসাবে চিন্তা করবে, যে মনে করবে না আমি এখানে একা পরীক্ষা দিতে আসছি, মানে আমি এখানের ম্যাজিস্ট্রেট, ওকে, এরকম একটা চিন্তা ভাবনা করবে, একটা ভাব দেখাবে, তাহলে তোমার মধ্য থেকে কোনো টেনশন থাকবে না, সেই টেনশন দূর হয়ে যাবে। ওকে, যখন ওএমআর তোমাকে দিবে, আর ওএমআরটা ঠান্ডা মাথায় তোমার যে প্রবেশপত্র রয়েছে প্রবেশপত্রের সাথে মিলিয়ে মিলিয়ে বিষয় কোড, রোল, রেজিস্ট্রেশন নং, সেট কোড, এগুলো সুন্দর মতো সেট কোডটা যখন প্রশ্নপত্র তোমাকে দিবে তখন পূরণ করবে। যখন ওএমআরটা পূরণ করা হয়ে যাবে তখন তুমি খাতার পূরণ করবে। খাতার মধ্যে তোমার যা যা পূরণ করা দরকার, রোল, রেজিস্ট্রেশন নং, হ্যাঁ, বিষয় কোড, এগুলো সুন্দর মতো পূরণ করে যখন দেখবা সময় পাচ্ছ তখন খাতায় মার্জিন করে ফেলবা। এই মার্জিনের ব্যাপারটা তুমি চেষ্টা করবা, অনেকে কাঠ পেন্সিল দিয়ে করে, যেটা দিয়ে তোমার ভালো হয় সেটা দিয়ে সুন্দর করে সম্পূর্ণ খাতাটা মার্জিন করে রাখবে। এর মধ্যে যখন 10টা বেজে যাবে তোমাকে প্রশ্ন দিয়ে দিবে। সেই প্রশ্নটা কিসের প্রশ্ন দিবে? এমসিকিউর প্রশ্ন দিবে, 30টা এমসিকিউর প্রশ্ন দিবে। তো তুমি 30টা এমসিকিউর প্রশ্ন দিলে প্রশ্ন পাওয়া মাত্রই তুমি দেখবা প্রশ্নের একটা কর্নারে সেট কোড দেওয়া আছে। এই সেট কোডটা তোমাকে অবশ্যই পূরণ করতে হবে। সেট কোড বলতে আসলে সেট, তুমি কোন সেট, ক সেট, খ সেট, ঘ সেট, ঘ সেট, কোন সেট, যেই সেটটা তুমি পাচ্ছ সেটা। যেমন তুমি স্যার আমি ক সেট পাইছি, এখানে ক খ ঘ ঘ এরকম করে উপরে উপরে আছে সেট, তুমি উপরে যেটা পাইছো, যেমন তুমি ক পাইছো তুমি এখানে ক ফিল আপ করে দিবা। ওকে, এরপরে এমসিকিউ ভরাট করা শুরু করবে। এবং এমসিকিউ ভরাট করার ক্ষেত্রে তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঠান্ডা মাথায় তুমি যেগুলো আগে পারো সেগুলো আগে দিয়ে দিবে। এই দুই বছর তুমি পড়াশোনা করছো, অবশ্যই তুমি অ্যাটলিস্ট তোমার তো ফার্স্ট মার্ক মাথায় আছেই, যেগুলো তোমার কাছে কমন সেগুলো আগে ফিল আপ করে দিবে। অবশ্যই চেষ্টা করবা অপেক্ষা না করার কারোর জন্য, যে না হয়তো কোথা থেকে আমি হেল্প পাবো, কেউ আমাকে হেল্প করবে, এই চিন্তা ভাবনা মাথায় রাখবা না। তুমি যেগুলো আগে পারো ঠিক সেগুলো আগে তোমাকে ফিল আপ করতে হবে। এগুলো আগে ফিল আপ করলে তোমার কি হবে, অবশ্যই এরপরে যদি কারো কাছ থেকে হেল্প পাও তাহলে সেটা ভিন্ন কথা, বাট তুমি আগে যেগুলো পারো সেগুলো আগে তোমাকে ফিল আপ করতে হবে। যখন তোমার 10টা 30 মিনিট অর্থাৎ 10:30 হয়ে গেছে, তখন কিন্তু ওরা ঘন্টা দিয়ে তোমার ওএমআরগুলো তোমার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে এবং ওএমআরের জন্য তোমাকে 10টা 31 পর্যন্ত সময় দিবে না, জাস্ট 10টা 30 মিনিট হওয়া মাত্রই তোমার হাত থেকে ওএমআর কেড়ে নিয়ে যাবে। তুমি দিতে না চাইলে জোরাজুরি করে নিয়ে যাবে। এই জন্য তোমাকে কী করতে হবে, 10, 10:30টার আগেই তোমাকে ওএমআরগুলো ফিল আপ করে রাখতে হবে। ওএমআর যখন তোমার ফিল আপ হয়ে যাবে, ওএমআর যখন তোমার পূরণ করা শেষ হয়ে যাবে, আনসার শিট শেষ হয়ে যাবে, এরপরে তোমার খাতা প্রস্তুতকরণ। এই খাতা হচ্ছে যে খাতায় তুমি সৃজনশীল লিখবে সেই খাতাটা প্রস্তুত করবা লেখার জন্য। তো ওএমআর নেওয়ার পরে তোমাকে সৃজনশীলের প্রশ্ন দিয়ে দিবে। তো সৃজনশীলের প্রশ্ন দিলে তোমাকে যেটা কাজটা আগে করতে হবে সেটা হচ্ছে প্রশ্নটা আগে সুন্দর মতো একবার 2 মিনিটের মধ্যে প্রশ্নটা একবার পড়তে হবে। যেহেতু তুমি দেখো হিসাব করে দেখো তোমার যে সময় রয়েছে, একটা সৃজনশীলে 21 মিনিট বা 22 মিনিটের বেশি সময় তুমি পাচ্ছ না, তো এমনি এমনি সময় চলে যাবে, খাতা বাঁধাতে সময় চলে যাবে, তারপরে ফিল আপ করতে সময় চলে যাবে, হ্যাঁ মার্জিন করতে সময় চলে যাবে। তো তুমি 20 মিনিটের বেশি অবশ্যই পাবেও না। আবার যিনি খাতায় সাইন করবে কক্ষ পর্যবেক্ষক, তো এক্ষেত্রে তোমার কিন্তু সময় অনেক কম। তো এই কম সময়ের মধ্যে তোমাকে যেটা করতে হবে, খাতার আগে দেখবা যে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে আগে দেখবা যেগুলো তুমি পারো, যে প্রশ্নগুলো তোমার কাছে সহজ মনে হয়। তুমি যদি স্যার বাংলার ক্ষেত্রে আমি যদি গদ্য থেকে যেগুলো পারি গদ্যগুলো আগে লিখবো, স্যার পদ্য থেকে একটা পারি এরপরে গদ্য, হ্যাঁ অবশ্যই। তবে যেইটা তুমি আগে পারো আমি তোমাকে পরামর্শ করব সেটা তুমি আগে লিখবা, যেটা তুমি ভালো পারো সুন্দর মতো লিখতে পারবা। আর সৃজনশীল লেখার নিয়মটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। অবশ্যই ক এবং খ এক পেজে সুন্দর করে লিখবা, মার্জিত করে, এবং এগুলোর নিচে কালার কলম ব্যবহার করতে চেষ্টা করবা। যদি তুমি 1 নং লিখো, 1 নং প্রশ্নের উত্তর লিখো, উত্তর লিখে তুমি যদি কটা লিখো, অবশ্যই ক এর জন্য যদি আবার তুমি উত্তর লিখতে যাও, হ্যাঁ উত্তর যদি তুমি লিখতে যাও তাহলে এখানে একটু সুন্দর করে একটা কালার কলম ব্যবহার করতে চেষ্টা করবে। এক্ষেত্রে শিক্ষকের নজর খুব সুন্দরভাবে সুচারুরূপে তোমার প্রশ্নের উপরে পড়বে। আর জ্ঞানমূলক প্রশ্নটা অবশ্যই এক কথায় তোমাকে লিখতে হবে। হ্যাঁ, যেমন সুবার গ্রামের নাম কি লিখবা, সুবার গ্রামের নাম চণ্ডীপুর। এরপরে এটার 1 ইঞ্চি নিচ থেকে তুমি খ নং প্রশ্নটা লিখবা। এই যে খ নং প্রশ্নটাও তুমি যদি উত্তর দিয়ে লেখো কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখান থেকে তুমি এবার লিখতেছো লিখতেছো সম্পূর্ণটা এবার প্রথমে এখানে জ্ঞানের একটা অংশ থাকবে, এরপরে অনুধাবনের একটা অংশ থাকবে। এখানে ফেরা থাকবে দুইটা, এখানে একটা এখানে একটা, দুইটা ফেরা থাকবে। তোমাকে এখানে এক দিবে আর এখানে এক দিবে, টোটাল 2 মার্ক দিবে। আরেকটা কথা বলি, ক এবং খ যার সুন্দর হবে, সুন্দর মতো লিখতে পারো, তার কিন্তু ঘ এবং ঘতে টিচাররা দেখে না। অর্থাৎ ঘ এবং ঘতে আনায়াসে মার্ক চলে আসে, সেখানে আর ওইভাবে মূল্যায়ন করা হয় না, সেখানে আর কোনো তোমার পড়া হয় না। এই জন্য তোমার ক এবং খটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যেই প্রশ্নটা তুমি আগে দিবে সেটা সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং একটা কথা আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। প্রথমটা যদি সুন্দর হয়, প্রথমটা যদি ঠিকঠাক হয়, প্রথমটা যদি দেখার মতো হয়, প্রথমটা যদি মানসম্মত হয়, তাহলে অটোমেটিক্যালি পরেরগুলোতে মার্ক অটো চলে আসে। প্রথমে যদি শিক্ষক তোমাকে সৃজনশীলে 10 দিতে পারে, আর পরেরগুলো চিন্তা করে না ছেলেটা ভালো তো, ছেলেটা 10-এ 10 পাইছে, তাহলে ছেলেটা তো অনেক ভালো বা মেয়েটা তো অনেক ভালো, হ্যাঁ, অটোমেটিকলি পরেরগুলোতে মার্ক চলে আসে। এই জন্য তোমাদেরকে আমি যেটা বলবো, যেটা করতে বলবো, যেটা বুঝাইতে বলবো, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই প্রথম যে সৃজনশীলটা দিবা, প্রথম যে সৃজনশীলটা দিবা, প্রথম যে প্রশ্নটা দিবা, সে প্রশ্ন ভুল যেন না হয়, ক এবং খ যেন সঠিক থাকে। এরপরে ঘ ঘ তুমি সুন্দর মতো লিখবা। ক এর জন্য একটা লাইন, খ এর জন্য তোমাকে দুইটা ফেরা, প্রথম ফেরাতে এক লাইন, পরের ফেরাতে 3-4টা লাইন, আর ঘতে তোমার 3টা লাইন, মানে 3টা ফেরা লিখতে হবে, আর ঘতে 4টা ফেরা লিখতে হবে। যদি তুমি ভাগ ভাগ করে এইভাবে স্পেস দিয়ে ভাগ ভাগ করে লিখতে পারো, তাহলে একটা সৃজনশীলে তুমি 10 মার্ক পেতে পারো এবং 10 মার্ক পেতে পারে। মাঝখানে তোমার মাঝখানে কি করবা, ভুল ত্রুটিগুলো যেগুলো একটু কম পারো সেগুলো মাঝখানে দিয়ে দিবা, আর যেটা সবচেয়ে ভালো পারো, আরও ভালো পারো, সেটা একদম শেষে দিয়ে দিবা। এইভাবে পরীক্ষাতে আশা করি অংশগ্রহণ তুমি করবা। ওকে, আর টেনশন করবা না, টেনশন ছাড়া পরীক্ষা দিতে চেষ্টা করবা। এরপরে আচ্ছা, এমসিকিউ পূরণের ব্যাপারটা তো আমি তোমাদেরকে বলে দিলাম, আর সবচেয়ে সহজ উত্তর যেটা দিবা সেটাও বললাম, প্রশ্নের মধ্যে নং দেওয়া, এটা চিন্তা করবা, প্রশ্নের মধ্যে নং দেওয়া। অনেক স্টুডেন্ট প্রশ্নের মধ্যে নং দেয় না, অর্থাৎ এটা যে 1 নং প্রশ্নের উত্তর, এটা যে 2 নং প্রশ্নের উত্তর, এটা দেয় না। এগুলো অবশ্যই দিতে হবে। অনেকে ভুলে সম্ভবত দেয় না, অনেকে মনে হয় ভয় পেয়ে দেয় না। আর তোমরা যেহেতু অবশ্যই জেএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারো নাই, তোমার মধ্যে একটু ভয় ভয় কাজ করবেই, হ্যাঁ, কারণ ইতিপূর্বে তুমি জেএসসি পরীক্ষা দিতে পারো নাই, তোমাদের ক্ষেত্রে হয় নাই, হ্যাঁ, হুট করে তুমি এত বড় একটা পাবলিক পরীক্ষা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতেছো, তোমাদের মনের কষ্টটা তো আমি বুঝি, অবশ্যই বুঝি। তোমার কাছে অনেক বেশি, সবচেয়ে এত ভালো প্রস্তুতি নেওয়ার পরও তোমাদের কাছে অনেক বেশি খারাপ লাগতেছে, আমি জানি, খারাপ লাগার কথা, হ্যাঁ, একটু ভয় ভয় কাজ করার কথা। তো সেটা হচ্ছে ভয় করবা না, ভয়কে জয় করতে হবে। এরপরে যখন তোমার লেখা শেষ হয়ে যাবে, সৃজনশীলগুলো লেখা শেষ হওয়ার পরে তোমাকে যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে খাতা বাঁধা। এই খাতা বাঁধতে আসবে একজন, আসবে খাতা বাঁধতে, খাতাটা চেষ্টা করবা স্টেপলার করার দরকার নাই, অবশ্যই তুমি চিন্তা করবা সেটা বাঁধবে, উনি সেলাই করবে আর কি, খাতা সেলাই করে, অবশ্যই সেলাই করে ভালো করে উনি সেলাই করে চলে যাবে। বাট এই যে বাঁধার নিয়মটা তোমাকে কষ্ট করে শক্ত শক্ত করে তুমি ঠিকঠাক করে টাইট করে তোমাকে বাঁধতে হবে, যেন একটা থেকে একটা ছুটে না যায়। এবার খাতায় কয়টা লুজ তুমি নিছো, কয়টা এক্সট্রা পেপার নিছো, অবশ্যই খাতার উপরে আছে। অতিরিক্ত উত্তরপত্র নামে একটা ঘর আছে, অতিরিক্ত উত্তরপত্র নামে একটা ঘর আছে। সেখানে যদি তুমি দুইটা নাও তাহলে এখানে দুই, মানে দুইটা, আর এখানে শূন্যের ঘরটা পূরণ করে দিবা, আর এখানে দুইয়ের ঘরটা পূরণ করে দিবা। ওকে, এটা তোমাকে করতে হবে, এটা অতিরিক্ত উত্তরপত্রের ক্ষেত্রে। এরপরে যখন তোমার সৃজনশীল শেষ হয়ে যাবে, 7টা সৃজনশীল যেই সময় আছে এই সময়ের মধ্যে চিন্তা করতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, তোমরা অনেকেই করে প্রথম প্রশ্নটা লিখতে অনেক লম্বা হিস্ট্রি লেখা শুরু করে, অনেক লম্বা ইতিহাস লেখা শুরু করে, বাট পরের প্রশ্নগুলোতে কোনো সময় পায় না। পরেরগুলো দেখা গেছে কোনোটা এক পেজ দেয়, কোনোটা দেড় পেজ দেয়, কোনোটা দুই পেজ দেয়, শেষ হয়ে যায়। বাট তোমাকে দেখবা প্রথমটাতে এত বড় করার কোনো প্রয়োজন নাই। ওই স্টুডেন্ট সবচেয়ে ভালো রেজাল্ট করে যে স্টুডেন্ট সবগুলোর মধ্যে সমান্তরাল বজায় রাখে, সবগুলোর মধ্যে সমতা বজায় রাখে। তোমাকে চেষ্টা করতে হবে, তুমি এই যে আমি যেভাবে বলি, দেখো ক এবং খ এক ফেজ দিলে ঘ এক ফেজের দেড় ফেজ, আর ঘ দুই ফেজ দিলে তোমার কাজ কিন্তু শেষ। এসে আর বেশি লেখার দরকার নাই। ওকে, আমি আবার যদি বলি ক এবং অর্থাৎ ক প্লাস খ এক ফেজ, হ্যাঁ, এরপরে ঘ নাম্বারটা দেড় ফেজ, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে দুই ফেজ। যদি তুমি এইটা বজায় রাখতে পারো, এইটা যদি ঠিক রাখতে পারো, তাহলে এখানে তুমি 10-এ 10 পাবে শিক্ষার্থীরা। ওকে, যদি তুমি 10-এ 10 পেয়ে যাও তাহলে তো তোমার ভালোই। আচ্ছা, এবার আসি, এই সমতাটা যদি তুমি সবগুলো প্রশ্নে বজায় রাখতে পারো, অযাচিত প্রথম প্রশ্নের মধ্যে 5 পেজ 10 পেজ করে দিচ্ছ, পরের পেজ কোনো খবর নাই, তাহলে তোমার মার্ক ওইভাবে আসবে না। এই জন্য সবগুলো ছোট ছোট করে দিয়ে হইলেও সবগুলোতে যদি তুমি টাচ করতে পারো, সবগুলোতে যদি তুমি লিখতে পারো ঠিকঠাক করে, তাহলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবার আসি রিভিশন। দেখো 10 মিনিট তোমার হাতে রাখবা রিভিশনের জন্য। এই খাতাটা যখন তুমি লিখছো, যেমন তোমাকে লিখছো সুবার গ্রামের নাম কি, এই যে সুবার এই গ্রামের নাম কি আসছে, তুমি লিখছো সুবার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। এই যে দেখো তোমার এই প্রথম প্রশ্নটা তুমি ঠিক মতো লিখছো, কোনো সমস্যা নাই, বাট এই রিভিশনের বেলায় দেখবা এখানে কোনো ভুল আছে কিনা। এই যে সুবার, এই যে এটার উপরে কিন্তু মাত্রা হবে, হ্যাঁ সুবার, এই যে গ্রামের নাম চণ্ডীপুর, ঠিক আছে, দাঁড়িয়ে হবে শেষে। এইভাবে চেষ্টা করবে অল্প সময়ের মধ্যে এইভাবে খাতাটা একবার রিভিশন দেওয়ার, যেখানে মাত্রা দেওয়া সেখানে মাত্রা দিবা, হ্যাঁ, যেখানে দাড়ি কমা দেওয়া সেখানে দাড়ি কমা দিবে, একবার চোখ বুলিয়ে নিবা, দেখবে এতটা বেশি আত্মতৃপ্তি পাবে, এতটা বেশি তোমার কাছে ভালো লাগবে।
এই তুমি গত 3 ঘন্টায় কি পরীক্ষা দিছো, সবচেয়ে বেশি মজা লাগবে তোমার এই খাতা রিভিশনের বেলায়। খাতা রিভিশন যখন হয়ে যাবে, তখন তোমার খাতাটা যখন জমা দিবে, তখন তোমার কাছে আত্মতৃপ্তি লাগবে, হ্যাঁ আমি একটা ভালো পরীক্ষা দিতে পেরেছি, খুব ভালো একটা পরীক্ষা দিছি। আর শোনো, প্রথম পরীক্ষাতে যদি ভালো হয় তাহলে পরের পরীক্ষাগুলো অনায়াসে ভালো হবে। প্রথমে যদি তুমি নিজেকে ঠিক রাখতে পারো, ভালো মতো পরীক্ষা দিতে পারো, পরের পরীক্ষাগুলো তোমার ঠিকঠাক মতো হবে। আর এই ক্ষেত্রে তোমাকে বারবার একটা পরামর্শ দিব, কখনোই হতাশ হবে না, হতাশ হবা না। যদি তুমি হতাশ হও তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। কখনোই হতাশ হবে না, কারণ পরীক্ষাতে তোমার মতো এরকম কত 30 লক্ষ পোলাফাইন দেয়, 15 লক্ষ পোলাফাইন পরীক্ষা দেয়, হ্যাঁ 20 লক্ষ পোলাফাইন পরীক্ষা দেয়, 19 লক্ষ পরীক্ষা দেয়, এ তোমার মতোই তো মানুষ ওরা। তো সবার মধ্যে একটা ভয় থাকবে, এটাই স্বাভাবিক, ভয়কে জয় করতে হবে। আর অবশ্যই তুমি ভালো রেজাল্ট করবে, আমি দোয়া করে দিলাম, অবশ্যই ভালো রেজাল্ট করবে, ভালো একটা জায়গায় তুমি স্থান পাবে, ভালো একটা কলেজে তুমি অ্যাডমিশন নিতে পারবে ইনশাল্লাহ। তো এরপরে যখন খাতা রিভিশন দেওয়া শেষ, এবার হল ত্যাগ। হল ত্যাগ হবে শিক্ষক বলার পরে। আর শিক্ষকদের সাথে অবশ্যই অবশ্যই চেষ্টা করবে একটা ভালো ব্যবহার করার। কখনো যদি তুমি এমসিকিউ ভুল করে ফেলো, শিক্ষকের সাথে বিনয়ের সাথে বলবা, স্যার আমার তো ভুল হয়ে গেছে, তো স্যার তোমাকে ভালো পরামর্শ দিবে। তুমি শিক্ষকদের সাথে যদি উগ্র মেজাজে কথা বলো, তাহলে শিক্ষকরা কিন্তু তোমাকে ভালো চোখে দেখবে না। এক্ষেত্রে শিক্ষকদের নেতিবাচক একটা ধারণা তোমার প্রতি হতে পারে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের প্রতি অনেক বেশি শুভকামনা রইল। ভালো হবে তোমাদের পরীক্ষা, ভালো হবে তোমাদের পথ চলা। তো আজকে এটুকু পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।